কাজাখস্তানের দুর্গম লোকেশনে দম। এই সিনেমার লোকেশনে দম পরীক্ষায় আফরান নিশো। এদিকে বলিউডের ওয়েব সিরিজ জ্যাজ সিটিতে ঢালিউড নায়ক আরিফিন শুভ। প্রথমে আসি আরিফিন শুভর কাছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে একটি সিরিজ নির্মাণের ঘোষণা আগেই দিয়েছিলেন কলকাতার জনপ্রিয় নির্মাতা সৌমিক সেন। এই সিরিজে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন ঢালিউডের জনপ্রিয় নায়ক আরিফিন শুভ। দীর্ঘদিন ধরে ভক্তরা সিরিজটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। অবশেষে সেই প্রতীক্ষার অবসান ঘটল। সনি লিভের নতুন ওয়েব সিরিজ জ্যাজ সিটিতে প্রথমবারের মতো দেখা যাবে আরিফিন শুভকে। সম্প্রতি প্রকাশিত হয়েছে সিরিজটির ফার্স্ট লুক এবং টিজার, যা ইতোমধ্যেই দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। জানা গেছে, জ্যাজ সিটিতে একেবারে ভিন্নধর্মী একটি চরিত্রে হাজির হচ্ছেন আরিফিন শুভ। সিরিজটি খুব শিগগিরই মুক্তি পেতে চলেছে একটি জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মে। কয়েক সেকেন্ডের টিজারেই শুভকে দেখা গেছে একাধিক বৈচিত্র্যময় লুকে। কোথাও তিনি ধূসর রঙের স্লিম কাট স্যুট পরে মার্জিত ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন, আবার কোথাও ঝকঝকে সাদা স্যুটে নৃত্যে মাতছেন। আরেকটি দৃশ্যে তাকে দেখা গেছে সাদা পাঞ্জাবি পরিহিত অবস্থায়। প্রতিটি লুকেই রয়েছে রেট্রো স্টাইলের বিশেষ ছোঁয়া, যা দর্শকদের স্পষ্টভাবে মনে করিয়ে দিচ্ছে উনিশশো সত্তরের দশকের আবহ। সিরিজটি পরিচালনা করেছেন কলকাতার খ্যাতনামা নির্মাতা সৌমিক সেন। এদিকে জেড সিটিতে আরিফিন শুভর লুক প্রকাশের পর থেকেই দর্শক এবং শুভভক্তদের মধ্যে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। মুক্তিযুদ্ধের পটভূমিতে নির্মিত এই সিরিজটি শুধু ভিন্নধর্মী গল্পই নয়, বরং শুভর সম্পূর্ণ নতুন রূপ দর্শকদের জন্য হবে এক বড় চমক। শুভর প্রথম পদচারণা ভক্তদের জন্য এক বিশাল আনন্দের খবর। বর্তমানে সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে সিরিজটির পূর্ণাঙ্গ একক টিজারের জন্য। সেই টিজার প্রকাশ পেলেই স্পষ্ট হবে বলিউডের শুভর জাদু ঠিক কতটা দর্শকের হৃদয় ছুঁতে পারে, সেটাই এখন দেখার বিষয়। এখন আসা যাক আফরান নিশোর কাছে।
থাক, তুমি আবার প্যাচ লাগা দিবা।
অচেনা এক দেশ, দূরবর্তী ও দুর্গম লোকেশন, সেখানে হঠাৎই দেখা মিলল জনপ্রিয় অভিনেতা আফরান নিশোর। তার সঙ্গে আছেন নির্মাতা রেদওয়ান রনি, প্রযোজক শাহরিয়ার শাকিল, শিল্প নির্দেশক শহীদুল ইসলাম এবং আরও কয়েকজন বিদেশি সহকর্মী। এই তিনজনের নাম একসঙ্গে শুনলেই দর্শকদের মনে ভেসে ওঠে বহুল আলোচিত আসন্ন সিনেমা দমের কথা। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি সত্যিই দমের পুরো টিম কাজাখস্তানেই অবস্থান করছে, নাকি এর পেছনে রয়েছে আরও বড় কোনো চমক? দর্শকদের কৌতূহল এখন তুঙ্গে, আর সেই জল্পনা কল্পনার মাঝেই নতুন রহস্য তৈরি হয়েছে এই সিনেমাকে ঘিরে।
বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর সকাল থেকেই নেট দুনিয়ায় ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, দমের টিম কি সত্যিই কাজাখস্তানে? এই জল্পনার সূত্রপাত নির্মাতা রেদওয়ান রনির একটি সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে। তিনি নিজেই ফেসবুক ও ইনস্টাগ্রামে কয়েকটি ছবি শেয়ার করেছেন, সঙ্গে ক্যাপশন দিয়েছেন দম এর দম পরীক্ষা। পোস্টের সঙ্গে ব্যবহার করেছেন হ্যাশট্যাগ হ্যাশ দমরেকি এবং হ্যাশ কাজাখস্তান। এতে স্পষ্টই বোঝা যাচ্ছে সিনেমাদমের লোকেশন রেকি বা লোকেশন যাচাই এখন কাজাখস্তানেই চলছে। অর্থাৎ বহুল আলোচিত এই ছবির শুটিংয়ের প্রস্তুতি নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছে টিম। এতে দর্শকদের কৌতূহল আরও বেড়ে গেছে, কাজাখস্তানের কোন কোন মনোমুগ্ধকর লোকেশনই বা দেখা যাবে এই সিনেমায় এবং নিশো রনির এই প্রজেক্টে কি নতুন চমক অপেক্ষা করছে। ছবিগুলো দেখেই বোঝা যাচ্ছে প্রযোজক, নির্মাতা এবং শিল্পী মিলে গিয়েছেন লোকেশন পরিদর্শনে। কোথায় কোন দৃশ্য ধারণ করা হবে, দৃশ্যায়নের সময় কী ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হতে পারে এবং অভিনেতাদের কতটা শারীরিক ও মানসিক প্রস্তুতি নিতে হবে, এসব বিষয় খতিয়ে দেখছেন তারা। এর আগে সৌদি আরব এবং জর্ডানকে সম্ভাব্য শুটিং লোকেশন হিসেবে শোনা গেলেও শেষ পর্যন্ত চূড়ান্ত গন্তব্য হিসেবে কাজাখস্তানকেই বেছে নিয়েছে টিম দম। এ কারণেই নির্মাতা রেদওয়ান রনি তার পোস্টে স্পষ্টভাবে হ্যাশট্যাগ ব্যবহার করেছেন হ্যাশট্যাগ দমরেকি এবং হ্যাশট্যাগ কাজাখস্তান। অনেকদিন বিরতির পর আবারও সিনেমা নির্মাণে ফিরছেন রনি। তার ভাষায় দম নিয়ে দম বানাতে আসছি। বাস্তব ঘটনার অনুপ্রেরণায় গড়ে উঠছে এই সিনেমার গল্প, যেখানে ফুটে উঠবে টিকে থাকার এক অসাধারণ কাহিনী। এই ছবিতে অভিনয় করছেন দুই শক্তিশালী অভিনেতা আফরান নিশো এবং চঞ্চল চৌধুরী। সিনেমায় যুক্ত হওয়ার সময় নিশো বলেছিলেন, এতে পারফরম্যান্সের দিক থেকে প্রচুর চ্যালেঞ্জ আছে যা আমাকে দারুণভাবে অনুপ্রাণিত করেছে। দেশের ভেতরে এ ধরনের সিনেমা আমি আগে দেখিনি। সব মিলিয়ে দম এখন শুধু একটি সিনেমা নয়, বরং এটি দর্শকদের জন্য এক নতুন অভিজ্ঞতার প্রতিশ্রুতি দিচ্ছে। আর কাজাখস্তানের মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যের সঙ্গে গল্পের তীব্রতা এই সিনেমাকে নিয়ে যাবে এক ভিন্ন উচ্চতায়, এমনটাই আশা করছে দর্শকরা। অন্যদিকে সিনেমাদম সম্পর্কে কথা বলতে গিয়ে অভিনেতা চঞ্চল চৌধুরী বলেন, গল্পটা অসাধারণ, ভীষণ চ্যালেঞ্জিং, দর্শকরা নিশ্চিতভাবেই চমকে যাবেন। তবে ছবির প্রধান নারী চরিত্রে কে অভিনয় করবেন এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। ফলে ভক্তদের কৌতূহল এই বিষয়টিকেও ঘিরে রয়েছে তুঙ্গে। S V F, Alpha I Entertainment এবং Chorki এই তিনটি প্রযোজনা সংস্থার যৌথ উদ্যোগে নির্মিত হচ্ছে ছবিটি। নির্মাতাদের পরিকল্পনা অনুযায়ী খুব শিগগিরই ছবির শুটিং শুরু হবে এবং সবকিছু ঠিকঠাক থাকলে সিনেমাটি দুই হাজার ছাব্বিশ সালের রোজার ঈদে মুক্তি পাবে। সব মিলিয়ে আফরান নিশো ও চঞ্চল চৌধুরীর শক্তিশালী অভিনয়, কাজাখস্তানের দুর্লভ লোকেশন এবং বাস্তব ঘটনার অনুপ্রেরণায় গড়া গল্প, সবকিছু মিলিয়ে দম ইতিমধ্যেই দর্শকদের কাছে হয়ে উঠেছে বছরের সবচেয়ে প্রতীক্ষিত সিনেমাগুলোর একটি।
আজ এ পর্যন্তই। ভিডিওটি ভাল লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।